ইরান বনাম ইসরায়েল, বিশ্বের দুই চিরশত্রুর মধ্যে বারো দিনের এক রক্তাক্ত যুদ্ধ। ক্ষেপণাস্ত্র, ড্রোন, বিমান হামলা আর রাতভর ধ্বংসস্তূপের মাঝে এখন প্রশ্ন একটাই, কে কতটা ক্ষতিগ্রস্ত? আজকের ভিডিওতে জেনে নিই ইরান ইসরায়েল যুদ্ধের মূল ক্ষয়ক্ষতি, অর্থনৈতিক পতন ও রাজনৈতিক প্রতিক্রিয়া। শুরু করি ইরানের দিক থেকে। এই বারো দিনে ইরানে মারা গিয়েছেন অন্তত ছয়শো দশ থেকে নয়শো চুয়াত্তর জন মানুষ। আহতের সংখ্যা চার হাজার সাতশো এরও বেশি। তেহরানে ধ্বংস হয়েছে একশো বিশটির বেশি সরকারি ও আবাসিক ভবন। হামলায় নিহত হয়েছেন গুরুত্বপূর্ণ সামরিক নেতারাও। পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলার ফলে বিশাল আর্থিক ক্ষতি হয়েছে। মোট ক্ষতি প্রায় চব্বিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা ইরানের জিডিপির প্রায় নয় পার্সেন্ট। অন্যদিকে ইসরায়েলেও হামলার তীব্রতা কম ছিল না। আঠাশ থেকে উনত্রিশ জনের মৃত্যু এবং তিন হাজারের বেশি মানুষ আহত। বিশেষ করে বেয়ারশেবা, তেল আবিব ও রামাত জ্ঞানে ক্ষেপণাস্ত্র আঘাতে বিধ্বস্ত হয়েছে বহু হাসপাতাল ও বাসাবাড়ি। ইসরায়েল প্রতিদিন শুধু প্রতিরক্ষা খাতেই ব্যয় করেছে সাতশো মিলিয়ন ডলার পর্যন্ত। মোট আর্থিক ক্ষতি বারো থেকে আঠারো বিলিয়ন ডলার, যা জিডিপির প্রায় তিন পার্সেন্ট। পঁচিশে জুন মার্কিন মধ্যস্থতায় ঘোষণা হয় আংশিক যুদ্ধবিরতি। তবে কিছু সীমান্ত এলাকায় এখনও স্পোয়াডেক হামলা চলছে। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ হয়তো ক্ষণিকের জন্য থেমেছে, কিন্তু স্থায়ী শান্তি এখনও বহুদূর। ইরান ও ইসরায়েল দুই দেশই রক্ত ও অর্থে ভেসে যাচ্ছে। ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে তারা প্রতিশোধ নিয়েছে। ইসরায়েল বলছে তারা প্রতিরোধে সফল। কিন্তু এই যুদ্ধের আসল পরাজিত কারা? সাধারণ মানুষ, যাদের ঘর নেই, যাদের পরিবার হারিয়েছে প্রিয়জন, যাদের ভবিষ্যৎ আজ অনিশ্চিত। এবং শোনো, লাল সাবস্ক্রাইব বাটনটা যেন আগুনে পুড়ছে। একটু ছুঁয়ে দাও, কুল হয়ে যাবে।